গেমের ভিতরে এই কোবরা MP40 থেকে গেছিলাম বের করতে, আর এইভাবে যে গেরিনা আমার সাথে স্ক্যাম করবে কখনো ভাবতেই পারিনি। যেখানে অনেকে অল্প ডায়মন্ডে পেয়ে যাইতেছে, এখানে আমার আইডিতে দেখতে পাচ্ছ 6275 ডায়মন্ড রয়েছে। তো তোমার কি মনে হইতেছে এই ডায়মন্ডের ভিতরে কি কোবরা MP40 বের করা সম্ভব? আমি একটা কথা বলে ভিডিওটা শুরু করতে চাই, যারা কিনা কোবরা MP40টা বের করতে চাও তারা অবশ্যই এই ভিডিওটা দেখে সাবধান হয়ে যাও। তো সালা দেরি না করে সরাসরি 90 ডায়মন্ড দিয়ে স্পিন করা শুরু করে দিই। এখানে 50 লাখ হলে আমরা তো যে কোনো একটা ইভোগান পাবোই, তো ওইটা যদি কোবরা MP40 হয় তাহলে আজকে আমরা কোবরা MP40টা ম্যাক্স করার চেষ্টা করবো, কেননা এটা ম্যাক্স না করলে সুন্দর লুকটা আসে না। তবে দেখা যাক কোবরা MP40টা বের করতে আমাদের কত কি ডায়মন্ডের প্রয়োজন হয়। আর হ্যাঁ, তোমরা কারা কারা কম ডায়মন্ডের ভিতরে MP40টা পেয়ে গেছো অবশ্যই কমেন্ট করে জানাবে, দেখি ভাগ্যবান ব্যক্তি কে কে রয়েছে। এই স্পিনটা দিয়ে আমাদের 3 নাম্বার স্পিন চলতেছে, এখনো পর্যন্ত কোনো ইভোগান পাইনি, শুধুমাত্র নতুন লোড আউট গুলো পেয়েছি। বিশ্বাস করো ভাই, মন থেকে বলতেছি, যদি এখান থেকে কোবরা MP40টা সর্বপ্রথম পেয়ে যায় তাহলে এখানে 3টা ইভোগান আর বের করবোই না, মানে এখানে আমাদের শুধুমাত্র কোবরা MP40টা পাইলেই চলবে। তো এখানে অলরেডি আমাদের 4টা স্পিন করা শেষ, এই স্পিনটা দিয়ে আমাদের 5 নাম্বার স্পিন চলতেছে। আর এখানে একটু স্কিপ করে দিলাম, এখানে একটা মাত্র গান বক্স পেয়েছি আর সবগুলো নতুন লোড আউট পেয়েছি। এদিকে আমাদের লাখ হয়ে গেছে 27, মানে আমাদের কি 50 লাখে যাওয়া লাগবে নাকি এইবার পাবো দেখা যাক। এখানে দেখতে পাচ্ছ দুইটা গান বক্সের উপরে অলরেডি পড়েছে। কিরে ভাই, আমাদের কি 50 স্পিনে গিয়ে তারপরে একটা ইভোগান নেওয়া লাগবে বুঝতেছি না। সম্ভবত এখানে 90 ডায়মন্ড দিয়ে আমরা অলরেডি 6টা স্পিন করে ফেলেছি, এটা হলো 7 নাম্বার স্পিন। তো 7 নাম্বার স্পিনে শুধুমাত্র লোড আউটই আমরা এখান থেকে পেয়েছি। তো এখানে একের পর এক স্পিন দিতেই থাকি, দেখি কোন ইভোগানটা পাই। তবে এখানে মনে হইতেছে 50 লাখের আগে কোনো কিছুই পাবোই না, কেননা আমার মনে হইতেছে এই ইভেন্টের লাখ অনেকটাই কমিয়ে দিয়েছে। এখানে আমাদের 42 লাখ অলরেডি হয়ে গিয়েছে। এখানে আরো একটা স্পিন করে দিয়েছি, দেখা যাক এই স্পিনে কোনো ইভোগান পাই কিনা। এখানে দেখতে পাচ্ছ এবারও কোনো ইভোগান আমরা এখান থেকে পাইলাম না, আমাদের লাখ হয়ে গেছে অলরেডি 47। তো এখানে শুধুমাত্র আমাদের কোবরা MP40টা লাগবে, এই জন্য চলো সোলো স্পিন করি। যদি সোলো স্পিনে আমরা এখানে কোবরা MP40টা পেয়ে যাই তাহলে তো আমাদের আর কোনো স্পিনে এখানে করা লাগবে না। তো এখানে দেখতে পাচ্ছ নতুন ধরনের একটা লোড আউট এখানে আমাদের দিয়ে দিয়েছে একটা স্পিনে। তো এখানে আরো একটা স্পিন করে দিয়েছি, দেখা যাক এবার কি ভাই। এবার দেখতে পাচ্ছ একটা কার্ড দিয়েছে যেটা কিনা গোল্ড রয়্যালের কার্ড। আর এখানে আমাদের 49 লাখ হয়ে গিয়েছে। চলো সোলোতে একটা স্পিন করে দিই। এখানে ইএমপিটা বাদে অন্য গান দিস, কেননা এখানে বাজে গান হলো ইএমপি। কোবরা MP40টা পাইলে তো অনেকটাই ভালো হয়। ওরে ভাই, বলতে না বলতে দেখতে পাচ্ছ সেই ইএমপির ওপরে গিয়েই পড়ছে। তো যাই হোক সমস্যা নাই, ইভোগান একটা আইডিতে বাড়লো। তো যেহেতু এখান থেকে কোবরা MP40টা পাইনি, তো চলো এখানে আমরা আবারও 90 ডায়মন্ড দিয়ে স্পিন করা শুরু করে দিই। তো এখানে 90 ডায়মন্ড দিয়ে স্পিন করে দিয়েছি। এবার তো একটা ইভোগান কি কম ডায়মন্ডের ভিতরে পাবো নাকি আবারও আমাদের সেই 50 লাখে গিয়ে একটা ইভোগান বের করতে হবে। প্রথম স্পিনে তো আমরা এখানে শুধুমাত্র লোড আউটই পেয়েছি, এখানে দ্বিতীয় স্পিনে কি পাই? এখানে দেখতে পাচ্ছ দ্বিতীয় স্পিনে আমাদের আইডিতে কোনো কিছুই দিল না, শুধুমাত্র লোড আউট দিয়ে দিয়েছে। এখানে আরো একটা স্পিন করে দিয়েছি, এবার একটা গান বক্স মনে হইতেছে দিয়েছে। হ্যাঁ, এখানে একটা গান বক্স দিয়েছে আর সবগুলোই লোড আউট দিয়েছে। তো চলো এবার ক্যারেক্টারটা চেঞ্জ করে আসি, না হলে আর পারা যাইতেছে না। মানে অনেকক্ষণ ধরে আমাদের শুধুমাত্র লোড আউট ধরিয়ে দিতেছে 50 লাখ, না হলে আমাদের কোনো ইভোগানই দিতেছে না, বিভিন্ন রকম সমস্যা করতেছে। তো তোমাদের মধ্যে অনেকে রয়েছে যারা কিনা এই ইভেন্টটা কমপ্লিট করতে চাও, তোমরা খুবই কম দামে এবং ফ্রিতে ডায়মন্ড টপ আপ করতে পারবে রেবি টপ আপ থেকে।
এই ওয়েবসাইটে প্রতিদিন লগ ইন করলে ফ্রিতে কিছু কয়েন দেয়, এছাড়া ডায়মন্ড টপ আপ করলেও ফ্রিতে কিছু কয়েন দেয়, আর সেই কয়েন দিয়ে তোমরা ফ্রিতে রেবিট টপ আপ থেকে ডায়মন্ড টপ আপ করতে পারবা। আর এখানে খুবই দ্রুত এবং বিশ্বাসের সাথে ডায়মন্ড টপ আপ করতে পারবা। তো এখনই যে কোনো ব্রাউজারে গিয়ে সার্চ করো ডেবিট টপ আপ, অথবা এই ভিডিওর পিন কমেন্টে লিংক পেয়ে যাবে, তো এখনই ঘুরে আসো। তো ক্যারেক্টার যেহেতু চেঞ্জ করা হয়ে গেছে, চলো আবারও স্পিন করা শুরু করে দিই। আর এখানে কিন্তু সোলো স্পিন করবো না, অলরেডি 90 ডায়মন্ড দিয়ে একটা স্পিন করে দিয়েছি। এখানে ইভোকানে বক্স দুইটা দিয়েছে, কি রে ভাই এইখান থেকে ইভোকানে বক্স দুইটা ওপেন হলো কেমনে? গ্যারেনা কিছুদিন পর পর নতুন নতুন যে কি নিয়ম নিয়ে আসে ভাই, মাথার ভিতরে ঢুকে না। এখানে দেখতে পাচ্ছ আমরা আবারও 90 ডায়মন্ড দিয়ে একটা স্পিন করে দিয়েছি, আর এখানে আবারও শুধুমাত্র লোড আউটই পেয়েছি। কোবরা MP40টা আজকে পাবো কিনা বুঝতেছি না। যাই হোক, এখানে আবারও একটা স্পিন করে দিয়েছি, আর এখানে দেখতে পাচ্ছ আমাদের লাখ কত হয়েছে, এখানে লোড আউট পেয়েছি সবগুলো, আর এখানে আমাদের লাখ হয়েছে 30, অলরেডি 30 লাখ, মানে আমাদের 6টা স্পিন করা হয়ে গেছে, এখনো পর্যন্ত আমরা একটা ইভোগানও পাইনি। কেন জানো আমার মনে হইতেছে আবারও আমাদের 50 স্পিনে গিয়ে তারপরে একটা ইভোগান দিবে। ক্যারেক্টার চেঞ্জ করে কোনো ধরনের লাভ হলো না। তো এখানে দেখতে পাচ্ছ শুধুমাত্র লোড আউট আর যে কার্ডগুলো রয়েছে ওইগুলো দিতেছে, মানে আমাদের কোনো ধরনের গান বক্সও আর দিতেছে না। তো এখানে আমাদের 40 লাখ রয়েছে, আর অলরেডি আরো একটা স্পিন করে দিয়েছি। এখানে দেখতে পাচ্ছ আবারও লোড আউট গুলো দিয়েছে, এখানে 45 লাখ হয়ে গিয়েছে। চলো আরো একটা স্পিন করে দিই। এবার ইএমপিটা ছাড়া অন্য ইভোগান পাইলে হলো। ওরে ভাই, বলতে না বলতে এখানে দেখতে পাচ্ছ যে সেই ইএমপির উপরে পড়ছে, মানে যেটা পাইছি সেটা বারবারই গেরিনা দিতে থাকে। যে কি একটা নিয়ম বানায় রাখছে ইভো ভোল্টের ভিতরে, মাথায় ঢোকে না, পাওয়া ইভোগান বারবার পাইতে থাকি। যদিও পাওয়া ইভোগান পাইলে আমাদের 100 টোকেন দেয়, ওইটাতে আমাদের মোটামুটি লাভ হয়। তবে আমরা তো এখানে স্পিন করি নতুন ইভোগানটা পাওয়ার জন্য। এখানে প্রথম স্পিনে আমরা কোনো কিছুই পাইনি, এখানে দ্বিতীয় একটা 90 ডায়মন্ডের স্পিন করে দিয়েছি। কি রে ভাই, এখানে আবার দেখতে পাচ্ছ সেই ইএমপির উপরেই পড়ছে।
This is business.
বা জরিনা বা, তোকে আর কিছু বলার নাই, তুই অভিনয়ের জন্য সেরা রে। এখানে 90 ডায়মন্ডের মাত্র 2 স্পিনে আমরা ইভোগানটা আবারও পেয়েছি। তবে এখানে আমরা 3টা ইভোগান পেয়েছি। 3টা ইভোগান যদি আলাদা আলাদা পাইতাম তাহলে এখান থেকে আমরা 3টা ইভোগান পেয়ে যাইতাম। তবে যেহেতু পাইনি আর আইডিতে এখনো পর্যন্ত ডায়মন্ড রয়েছে, তো স্পিন চলতেই থাকবে। যতক্ষণ পর্যন্ত না কোবরা MP40 পাবো ততক্ষণ পর্যন্ত এখানে স্পিন করতেই থাকবো। আমাদের আইডিতে যে ডায়মন্ড এখন রয়েছে এই ডায়মন্ডে যদি কোবরা MP40 বের না হয় তাহলে আমরা আবারও ডায়মন্ড টপ আপ করবো। তবে আমার মনে হয় আইডিতে যেহেতু 6200 ডায়মন্ড প্লাস ছিল, তো এই ডায়মন্ডের ভিতরে খুব ইজিলি কোবরা MP40টা আমরা পেয়ে যাবো, বা ইভো ওয়ার্ল্ড ইভেন্টে যে 4টা ইভোগান রয়েছে এই 4টাই আমরা পেয়ে যাবো। এখন দেখার বিষয় হচ্ছে যে আমরা কখন পাইতেছি এখান থেকে নতুন নতুন ইভোগান যে 3টা রয়েছে এই 3টা ইএমপি তো আমরা অলরেডি 3বার পেয়ে গিয়েছি। কোবরা MP40, গোরোজ আর এখানে রয়েছে উডপিকার, এই 3টা ইভোগানের ভিতরে কোনটা আমরা সর্বপ্রথম পাইতেছি এটাই দেখার বিষয়। এখানে নতুন ইভোগান যদি না পেয়ে আবারও ইএমপি পাই তাহলে ভাই আমি শেষ। অলরেডি আইডি দিকে তাকিয়ে দেখতে পাচ্ছ 3000 ডায়মন্ডে চলে এসেছে। ইভেন্টটা স্পিন মারার সময় নিয়ে বসেছিলাম 6000, এখন রয়েছে 3000। অলরেডি এতগুলো ডায়মন্ড খরচ করে শুধুমাত্র ইএমপি ছাড়া অন্য কোনো ইভোগান পাইনি। তো এখানে 90 ডায়মন্ড দিয়ে আরো একটা স্পিন করে দিয়েছি, আর এই স্পিনে আমরা কোনো কিছু পাইনি, শুধুমাত্র এখানে দেখতে পাচ্ছ লোড আউট আর লোড আউট পেয়েছি, একটা মাত্র গান বক্স পেয়েছি। এদিকে আইডি লাখ হয়ে গেছে 40, আর এখানে আমরা আবারও একটা স্পিন করে দিয়েছি, মানে এইবার হবে 45। এখনো পর্যন্ত কোনো ইভোগান পাইনি। কিরে ভাই কংগ্রাচুলেশন, মানে কোনো একটা ইভোগান পেয়েছি। ওরে ভাই গোরজা পেয়ে গিয়েছি এইখানে। কখন বললো ইভোগানের উপরে আমি তো খেয়ালই করতে পারি নাই। যাক ভাই বেঁচে গেছি, মানে ইএমপির উপরে পড়ে নাই, এটাতে আমি অনেক বড় খুশি হয়েছি। মানে এখানে উডপিকার বা এখানে কোবরা MP40টা দেয়নি, গোরজাটা দিয়েছে। তবে আমি এখানে খুশি হয়েছি, নতুন একটা ইভোগান আমাকে দিয়েছে। তো এখানে আইডি লাগ রয়েছে 7, আর এখানে মনে হলো ইভো গোরজার উপরে পড়ে গিয়েছে। আমি কি সত্য সত্য দেখতেছি নাকি মিথ্যা? ওরে ভাই সত্যকারে এখানে আমি ইভো গোরজাটা আবারও পেয়ে গেছি মাত্র 7 আর 5 13 স্পিনের মাধ্যমে। খুশি তো হয়েছি ভাই, তবে এখানে নতুন ইভোগান উডপিকার বা কোবরা MP40-র পরে পড়লে আমি আরো অনেক বেশি খুশি হইতাম। ইএমপির উপরে পড়তেছিল, টানা 3বার পড়েছে, আবার এইবারে গোরজার উপরে পড়তেছে, 2বার অলরেডি পড়ে গিয়েছে। কয়বার পড়ে না জানি, আমি জানি না। কোবরাটা দিতেছে না, অন্য গানগুলো বারবার দিতেছে, বাট এই কোবরাটাই দিতেছে না। তো যাই হোক, এখানে আমি 90 ডায়মন্ড দিয়ে আরো একটা স্পিন করে দিয়েছি, দেখা যাক এইবার কোনো ইভোগান পাই কিনা। তবে এখানে কোনো ইভোগান পাইনি, এখানে পেয়েছি 3টা ইভোগানের বক্স। 5 স্পিনে 3টা ইভোগানের বক্স পেয়েছি। আর এই ইভোগানের বক্সগুলো পেয়েও কিন্তু লাভ হয়। তোমরা কেউ আজ পর্যন্ত একটা ইভোগানের বক্স খুলে 1000 টোকেন পাইছো কিনা কমেন্ট করে জানাও। আমি হাজার হাজার বক্স ওপেন করছি, তবে কোনোটাই 1000 টোকেন পাইনি। তবে আমার ডাইনামিক ডুও সর্বপ্রথম আইডিতে টপ আপ করে একটা ইভোগানের বক্স ওপেন করে 1000 টোকেন পেয়ে গেছিল। আর আমার ডাইনামিক ডুও কোনো মেয়ে নয়, আমার ভাই হয়, মানে সে একটা ছেলে। তো যাই হোক, এখানে ইভেন্টের ভিতরে আমরা ফিরে আসি। এখানে একটা ইভোগানের বক্স পেয়েছি আর সবগুলো লোড আউট পেয়েছি। এদিকে আমাদের হয়ে গিয়েছে 34 লাখ। তো আবার একটা স্পিন করে দিয়েছি, দেখা যাক এই স্পিনে আমরা কোনো ইভোগান পাই কিনা। বলতে না বলতে স্পিন শেষ হয়ে গিয়েছে, আর এখানে সবগুলোই লোড আউট পেয়েছি। এখানে আইডিতে 39 লাখ হয়ে গিয়েছে, আর এখানে স্পিনটা করে দিয়েছি। তোমরা যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখতেছো, মন নরম করে ভিডিওতে একটা করে লাইক করে দিও। আর আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। এছাড়া এখানে দেখতে পাচ্ছ ইভেন্টের ভিতরে 44 লাখ হয়ে গিয়েছে, মানে এখনো পর্যন্ত আমরা একটা ইভোগান পাই নাই। তো এখানে দেখতে পাচ্ছ 49 লাখ হয়ে গিয়েছে। তো এখানে বি ডায়মন্ড দিয়ে একটা স্পিন করে দিয়েছি। ভাই কোবরা MP40-র উপরে পড়ে জানা, ওরে ভাই এখানে বলতে না বলতে সেই পা গোলজার উপরে আবার পড়ছে। এর আগে পড়ছে 2বার আর এই একবার পড়ছে, মানে উঠে উঠে 3বার পড়ছে। পা ইভোগান পাইতে পাইতে আইডিতে আর 2500 ডায়মন্ড রয়েছে, মানে যে ইভোগানটা দিতেছে সেটা 2বার 3বার 4বার ইচ্ছা মতো দিতেছে, তাও আর 50 লাখ না হওয়া পর্যন্ত আমাদের কোনো ইভোগানই দিতেছে না। এই ইভেন্টের ভিতরে এরকম পাওয়া ইভোগান বারবার দিতে থাকলে তো এখানে আর স্পিনই করা যাবে না। না রে ভাই, এখানে তো বারবার স্পিন করা যাবে। এখানে আমাদের উডপিকারটা দিয়ে দিয়েছে, এখানে তোমরা সবাই স্পিন করো আর স্পিন করো। তো ফাইনালি আমাদের আইডিতেও উডপিকারটা চলে আসলো। মানে কি বলবো, অনেক কষ্টের পরে অনেক ডায়মন্ড খরচ করার পরে আমাদের আইডিতে উডপিকারটা বেঁধে গিয়েছে। তবে হ্যাঁ ভাই, এখনো পর্যন্ত আমাদের আইডিতে কোবরা MP40টা দেয়নি। তো এখানে কোবরা MP40টা নেওয়ার জন্য আমি আবারও 90 ডায়মন্ড দিয়ে স্পিন করেছি, তবে এখানে শুধুমাত্র লোড আউট ধরিয়ে দিয়েছে আমাকে। আইডিতে এখনো পর্যন্ত 2100 ডায়মন্ড রয়েছে। আমার মনে হইতেছে এই ডায়মন্ডের ভিতরে কোবরা MP40টা বের হয়ে যাবে। তবে এখন দেখা যাক যে কি হয়। এখানে দেখতে পাচ্ছ 13 লাখ হয়ে গেছে, আর এখানে একের পর এক স্পিন করেই চলেছি। আমিও ছাড়ার বান্দা না, যতক্ষণ পর্যন্ত না দিবে ততক্ষণ পর্যন্ত স্পিন করতেই থাকবো। তো এখানে আরো একটা 90 ডায়মন্ডের স্পিন করে দিলাম, আর এখানে দেখতে পাচ্ছ 18 লাখ হয়ে গিয়েছে। আইডিতে 2000-এর নিচে ডায়মন্ড চলে এসেছে, অথচ এখনো পর্যন্ত আমরা MP40টা পাইনি। তোমাদের কি মনে আছে ইএমপিটা আমরা কয়বার পাইছি? আমার মনে আছে, এখানে আমরা ইএমপিটা পাইছিলাম উঠে উঠে 3বার, আর এখানে গোরজাটা উঠে উঠে আমরা 3বারই পেয়েছি। ভাই গোরজা 3বার পাইছি না 2বার? আমার তো মনে হইতেছে 3বারই পাইছি। তো এখানে দেখি আমরা 50 স্পিনের আগে কোনো মতে ইভোকানটি পাই কিনা। এখানে আইডিতে অলরেডি 2000-এর নিচে ডায়মন্ড চলে এসেছে, 1700-র মতো ডায়মন্ড রয়েছে। আর এদিকে আইডি লাখ 33 হয়ে গিয়েছে, এখনো পর্যন্ত কোনো ইভোগানই পাইলাম না। ওরে ভাই এখানে দেখতে পাচ্ছ কি রে ভাই, আমার মাথা খারাপ হয়ে যাইতেছে। আবারও গোরজা পাইছি।
ভাই উঠে উঠে চারবার পাইছি গোরজা, ইএমপি পাইছি তিনবার। আমার আইডিতে 6000 ডায়মন্ড অলরেডি শেষ, আর মাত্র 1600 ডায়মন্ড রয়েছে। এখন তো ভাই কোবরা MP40-র ভরসা আমি বাদই দিয়ে দিতেছি, মানে কি বলবো। এই ডায়মন্ডে তো যে কোনো একটা ইভোগান পাবো, তবে যদি আবারও রিপিটেড ইভোগান আবারও পেয়ে যাই, আমি বলবো তোমাদের কাছে যদি 10,000 ডায়মন্ড থাকে তাহলে তোমরা এই ইভেন্টের ভিতরে পার্টিসিপেট করো। কম ডায়মন্ড নিয়ে এই ইভেন্টের প্রত্যেকটা ইভোগান তোমরা বের করতে পারবা না। আর বিশেষ করে কোবরা MP40 যারা কম ডায়মন্ডে পাইছো ভাই তোমাদের লাখ আছে বলতে হবে। আমার তো 5000 ডায়মন্ড অলরেডি শেষ, এখনো পর্যন্ত কোবরা MP40 পাইনি। রিপিটেড ইভোগান বারবারই পাইতে রয়েছি, মানে গেরিনা আমার সাথে এমন ভাবে স্ক্যাম করছে আমি কি বলবো। চারবার বলে গোরজা দিছে আর তিনবার দিছে ইএমপি। এদিকে ইভেন্টে 24 লাখ হয়ে গিয়েছে, আইডিতে এখনো 1200 মতো ডায়মন্ড রয়েছে। দেখা যাক আমরা এবার কোবরা MP40টা পাই কিনা। মনে করছিলাম কোবরা MP40টা ম্যাক্স করবো কম ডায়মন্ডের ভিতরে পেয়ে গেলে, তবে আমার কোবরা MP40 বের করতে এত ডায়মন্ড বাস গেছে যে ভুল করেও যদি কোবরা MP40টা এখন পেয়ে যায় তবুও ম্যাক্স করার কোনো লাইন নাই। কম ডায়মন্ডে বা প্রথম ইভোগান হিসাবে যদি কোবরা MP40টা পেয়ে যেতাম আসলে এটাকে ম্যাক্স করতাম। যে কোনো ইভোগান 4 লেভেল করলে তার মেন অ্যাবিলিটি খুলে যায়, তবে এটাকে ম্যাক্স করতাম কেন না এই কোবরা MP40টা ম্যাক্স না করা পর্যন্ত এটা লুক সুন্দর হয় না। দেখো ভাই অলরেডি আমি ভিডিওতে একটা করে লাইক করার কথা বলেছি, তারপরও যারা এখনো করো নাই মনটা নরম করো আর ভিডিওতে একটা করে লাইক করে দাও। জানি আমি দুইবার বলছি তারপরেও অনেকে করবে না। যাই হোক ভাই ভালো লাগলে তুমি লাইক করো, না হলে করো না, সমস্যা নাই। এখানে 49 লাখ হয়ে গিয়েছে, তো 20 ডায়মন্ড দিয়ে একটা স্পিন করে দিয়েছি, দেখি কোবরা MP40টা পাই নাকি। আরে ভাই আর বইলো না, এই ইভেন্টটা একদম ফালতু একটা ইভেন্ট। গোরদা দিছে চারবার আর ইএমপি দিছে আমাকে চারবার। ভাই সার্ভার দিছে তো ভালো কথা, একটু আগে দে, আমার ডায়মন্ড থাকতে দে। ভাই কি করছে, 50 স্পিন যাওয়ার পরে তারপরে আমাকে আবারও ইএমপিটা ধরা দিছে। মানে কোবরা MP40টা পেয়ে গেলে আমি আর এখানে স্পিনই করতাম না, সেখানে কোবরা MP40টা আমাকে দিতে চাই না। এদিকে আইডিতে আমার আর বেশি ডায়মন্ড নেই, এখানে প্রত্যেকটাই লোড আউট পেয়েছি। আর আইডিতে দেখতে পাচ্ছ মাত্র 600 ডায়মন্ড রয়েছে। তো এখানে স্পিন কটা করে নি, মানে এই ডায়মন্ডে পাইলে তো ভালো, না হলে আমাদের তো আবারও টপ আপ করা লাগবে। দেখা যাক এখানে কি হয়। এখনো 500 ডায়মন্ড রয়েছে, আর এখানে স্পিন করে দিয়েছি 15 লাখ রয়েছে। দেখা যাক এই লাখের ভিতরে মানে 50 স্পিনের আগে আমরা কোনো ইভোগান পাই কিনা, আর বিশেষ করে কোবরা MP40টা পাই কিনা। এখানে 90 ডায়মন্ড দিয়ে আবারও একটা স্পিন করে দিয়েছি। এখানে দেখো আইডিতে আর মাত্র 700 ডায়মন্ড রয়েছে। তো এই 700 ডায়মন্ড দিয়ে কি কোবরা MP40 বের করা সম্ভব হবে? আমি ভাই কিছুই বুঝতেছি না, আমার ভাই আর দেরি হইতেছে না, দ্রুত করে স্পিন করে দিই ভাই। কোবরা MP40 পাই নাই ভাই, মাথা নষ্ট হয়ে গেছে। হাসি না ভাই, এখানে আসলে খারাপ লাগতেছে। মানে 6275 ডায়মন্ড খরচ করে এখানে আমরা কোবরা MP40 এখনো পর্যন্ত পাই নাই। আইডিতে এদিকে আর বেশি ডায়মন্ড নেই, অথচ এদিকে কোবরা MP40 বের করতে এসে এখনো পর্যন্ত কোবরা MP40 পাইনি। এখানে দেখো একের পর এক স্পিন করে যাইতেছি, তবে এখানে কোনো ইভোগান আমাকে দিলই না। এদিকে আইডি লাখ 40 হয়ে গেছে, আর মাত্র 90 ডায়মন্ড দিয়ে একটা স্পিন করতে পারবো, সেটাও করে দিয়েছি। এদিকে আইডিতে আর মাত্র 55 ডায়মন্ড রয়েছে। তো এই ডায়মন্ডে কি ইভোগান বের করা সম্ভব হবে? মানে আমরা এখন 20 ডায়মন্ড দিয়ে স্পিন করবো। তো যে কথা সেই কাজ। এখানে দেখতে পাচ্ছ ঘুরতেছে, কোনোটার উপরে পড়তেছে না ভাই, কোবরা MP40-র উপরে পড়ে জানা রে ভাই। ওরে ভাই এখানে একটা ফ্রি ভাউচার দিয়েছে। যাই হোক 20 ডায়মন্ড দিয়ে এখানে আরো একটা স্পিন করে দিলাম। এবার কি কোবরা MP40টা পাবো? ওরে ভাই এখানে দেখতে পাচ্ছ একটা ফাউল লুট বক্স আমাকে ধরিয়ে দিচ্ছে। সরি সরি, লুট বক্স না, এটা হলো লোড আউট। ভাই মাথা গুলিয়ে গেছে। কোবরা MP40 পাই না দেখা মাথা আর ঠিক নাই। আবারও ডায়মন্ড টপ আপ করতে হবে, 47 লাখ, এদিকে আইডিতে 15 ডায়মন্ড। তো এখানে দেখতে পাচ্ছ আমরা 1995 ডায়মন্ড রয়েছে, মানে দুইটা মান্থলি মারছিলাম, এখানে একটা স্পিন করেছি সেটা ভিডিও করি নাই। এতগুলো ডায়মন্ড খরচ করে এখনো পর্যন্ত COBRA MP40 পাই নাই, মানে মাথা মতো ঠিক নাই, ভিডিও অন করতে মনে ছিল না, তো এখন মনে আসছে ভিডিওটা অন করছি। তো এখানে 48 লাখ রয়েছে, চলো দুইটা স্পিন মারি আগে, তারপরে আমরা যদি COBRA MP40 না পাই তখন আমরা আবারও 90 ডায়মন্ড দিয়ে স্পিন করা শুরু করবো। ভাই আমার আর দরকার নাই, আমার যদি এই 2000 ডায়মন্ডে যদি COBRA MP40 না পাই তাহলে আমার আর COBRA MP40 দরকার নাই ভাই। তো 20 ডায়মন্ডে এখানে অলরেডি আমি একটা স্পিন করে দিয়েছি, দেখা যাক কি পাই। ওরে ভাই এখানে একটা লুট বক্স দিয়েছে, ওরে ভাই কি বলি লুট বক্স বলতেছি বারবার, এখানে তো লোড আউট হবে। তো চলে এটা হলো লাস্ট স্পিন, এটা করলে যে কোনো একটা ইভোগান পাবোই। তো দেখার বিষয় হচ্ছে এখানে COBRA MP40টা পাবো নাকি পাওয়া ইভোগান আবারও পাবো। ওরে ভাই রে ভাই, এখানে দেখতে পাচ্ছ ফাইনালি COBRA MP40টা আমাদের আইডিতে চলে আসলো, মানে 6300-র মতো ডায়মন্ড খরচ হয়ে গেছে, ডায়মন্ড গেছে গেছে ভাই। ফাইনালি আমরা COBRA MP40টা পাইছি, এতেই আমরা খুশি। তো অলরেডি ভিডিওটা 13 মিনিট প্লাস হয়ে গেছে, আর আমি এত লং ভিডিও কখনোই বানাই না, যে কারণে অনেকে এই পর্যন্ত ভিডিওটা দেখবে না। তবে তুমি যদি দেখে থাকো অবশ্যই এদিকে কমেন্ট করবে, তাহলে আমি বুঝতে পারবো যে তুমি এই পর্যন্ত ভিডিওটা দেখছো। তো অলরেডি দেখতে পাচ্ছ এই ইভেন্টের প্রত্যেকটা গান স্ক্রিনে আমাদের আইডিতে রয়েছে। আরে ভাই বারবার কেন আমার আইডি বলতেছি, এটা তো আমার আইডি না, আর এতগুলো ডায়মন্ড তো আমি টপ আপ করি নাই, যার আইডি সেই টপ আপ করছে। তো যাই হোক এখানে সার্ভার ইভোগান পেয়েছিলাম উঠে উঠে, তো এখানে 4 লেভেল ইভো গরজাটা হয়ে গেছে। লেভেল আপটা দেখায় না, কারণ ভিডিওটা অনেকটাই লং হয়ে গেছে অলরেডি। এখানে ইএমপিও সার্ভার পাইছিলাম, তো এটাও 4 লেভেল হয়ে গেছে। আর এখানে সবশেষে COBRA MP40 পাইছিলাম, এটা 1 লেভেল রয়েছে, আমরা 2 লেভেল বা 4 লেভেল পরবর্তীতে করব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।